সালাম আল মুরসালিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকাল অধিকাংশ সরকার, মুসলিম সরকারগুলি, মুসলিমদের কথা বাদ দেন, মুসলিম সরকারগুলি এই আইন করে রেখেছে আঠারো বছর আগে বিয়ে দেওয়া যাবে না মেয়েদের। ছেলেদেরও বয়সে নির্ধারণ আছে নাকি? একুশ বাইশ এরকম কিছু নির্ধারণ আছে? একুশ, একুশ হইতে হবে, না হলে বাল্য বিবাহের অপরাধে হ্যাঁ সেটা শাস্তি হতে পারে, শাস্তিযোগ্য সেটা। আঠারো বছরে যদি আমরা মেয়েদের বিবাহ দিয়ে দিই, যেটা সরকার অনুমতি দিচ্ছে, তাহলে অনেক গুনাহ কমে আসবে। ভালো করে মনে রাখেন। শুধু আঠারো বছর যে সরকার আইনটা তৈরি করেছে, তাদের ইসলাম বিরোধিতা যদি উদ্দেশ্য না থাকে, বরং ততদিন পর্যন্ত একটা মেয়ে কিছু লেখাপড়া করে নিক। একুশ বছরে যে আইনটা করেছে, আঠারো বছর বয়সে দাড়ি মোছ কিছুই গজায়নি, এই মোছে কালি টালি দিয়ে কালো করে পাসপোর্ট বানিয়ে তারপরে বিদেশে আসছে, বুঝছেন? আমি জানি অনেক এই ছেলে দেখেছি, তোমার বয়স কত? বলছে যে আঠারো বছর। তুমি আসলে কি করে? বলছে যে পাসপোর্ট হবে না, তখন এই কালি দিয়ে মোছ বানাইল। তো এটা সরকারও চাই না, আল্লাহও চাই না। আঠারো বছরের ছেলে কেন রুজি রোজগারে আসবে? খুব মায়া লাগে ওইসব ছেলে দেখে, আঠারো বিশ বছরের ছেলে কাজে আসবে। কেন কাজে আসবে? লেখাপড়ার সময় পড়াশোনা করো, বড় হওয়ার চেষ্টা করো, তোমার দ্বারা তোমার উম্মতের ফায়দা হবে, দিন দুনিয়ার ফায়দা হবে। সুতরাং দিন শিখা যদি জাতিকে উপকৃত করতে চায়, অথবা দুনিয়া শিখে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে দেশকে শক্তিশালী করতে চায়, সমাজকে শক্তিশালী করতে চায়, মুসলিমদের সেবা করতে চায়, জনকল্যাণমূলক কাজ করতে চায়, অনেক নেকির রাস্তা রয়েছে। সুতরাং এত তাড়াতাড়ি একটা ছেলে বিয়ে করে নেবে, এটা শরীয়ত বলে না। সুতরাং সরকার যদি আঠারো বছর আইন করে থাকে, একুশ বছর, এটা আমি অপরাধ মনে করি না, অপরাধ মনে করি না। আপনার দায়িত্ব হচ্ছে, একটা মেয়ের মেন্স হয়েছে, মাসিক হয়েছে, সাবালিকা হয়ে গেছে, ধরেন বারো বছর বয়সে, সাধারণত এগারো বারোতে হয়, বারো বছরে, বারো থেকে নিয়ে আঠারো পর্যন্ত এই ছয় বছর বাপ মায়ের দায়িত্ব বেড়ে যায়। আপনি ভালো নজর রাখেন, ভালো তরবিয়ত দেন এবং অবাধ মেলামেশার সুযোগ না দেন, দিয়েন না, আপনি সহশিক্ষায় পাঠায়েন না। কেন ওই স্কুলে পড়াবেন যেখানে ছেলেরা যুবকরা পড়ে? আরাম আপনার জন্য, কেন পড়াবেন আপনি? আপনার অপরাধটা নজরে আসে না, শুধু সরকারের অপরাধ বড় করে নজরে আসছে। ভুল কথা, বুঝেছেন? আমি সরকারকে বাড়ি বলছি না, বহু পাপে তারা জড়িয়ে আছে, কিন্তু কথা হচ্ছে যে এই ক্ষেত্রে এমন কোন অপরাধ নাই, সেতে তাতে আপনাদের কল্যাণ উদ্দেশ্য রয়েছে। হয়তো আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ মঙ্গল হোক, এটা হচ্ছে সরকারের হয়তো উদ্দেশ্য। আমি তাদের সৎ নিয়তের কথা, সৎ নিয়ত অবশ্য থাকতে পারে, আর মানুষের সম্পর্কে হুসনে জান সবসময় সুধারণা রাখতে হবে, সরকার হোক অথবা জনসাধারণ জনগণ হোক। সুতরাং আপনাদের যখনই ছেলে মেয়ে সাবালক সাবালিকা হচ্ছে, কড়া নজর রাখতে হবে। টিভি দেখতে চলে যাচ্ছে আপনার মেয়ে অথবা ছেলে, কয়েক ঘন্টা প্রতিবেশীর ঘরে গিয়ে টিভি দেখে আসছে, কেন যাবে? আধা ঘন্টার জন্য যাবে না, কেন যাবে? এই রোগ আর এগুলি দিয়ে বহু পাপ হচ্ছে। রাস্তাঘাটে চলে যাচ্ছে, কোথায় গেছে? হ্যাঁ গেছিলাম বাইরে একটু বন্ধুর সাথে। বন্ধুর সাথে কেমন বন্ধুর সাথে ঘোরাফেরা করে খোঁজ নেন।
এটা জায়েজ জিনিস, এটা ইয়ে না, ওই গোয়েন্দাগিরি করা নাই, সন্দেহ করা নাই, কিন্তু আমার আমার দায়িত্ব আছে, আমাকে আল্লাহর সামনে জবাব দিতে হবে। কোথায় গিয়ে কয়েক ঘন্টা কাটিয়ে আসলো আমার ছেলে, অথবা আমার মেয়ে যাচ্ছে টিউশনে যাচ্ছে, টিউশনে আবার পুরুষের কাছে কেন টিউশনে যাবে? আবার টিউশন গিয়ে ছেলে মেয়ে একসাথে কেন পড়বে? মেয়েরা মহিলা টিচার কাছে টিউশন পড়বে, তারপরে টিউশন পড়ার জন্য সবচেয়ে আপনার বাড়িতে পড়ান, আপনার চোখের সামনে। এইরকম বহু বিষয় রয়েছে যেগুলি দায়িত্ব।